গতকাল তাজপুরের ঘটনায় মন্ত্রী অখিল গিরির পাশে এলাকাবাসী। বন দপ্তরের রেঞ্জার অফিসারের শাস্তির দাবি। পরিস্থিতির ওপর নজর বন দপ্তর। পূর্ব মেদিনীপুর জেলার পর্যটন কেন্দ্র তাজপুরে সমুদ্র পার্শ্ববর্তী এলাকায় বেশ কিছু দোকান জলোচ্ছ্বাসের ফলে ভেঙে যায়। এরপরে সেই সমস্ত দোকানগুলি বন দপ্তরের জায়গায় অস্থায়ীভাবে বাঁশ দিয়ে দোকান তৈরি করে এলাকাবাসী। গত দুদিন আগে সেই অস্থায়ী দোকানগুলি বন দপ্তর ভেঙে দেয়। এখানেই ক্ষিপ্ত হয়ে ওঠে এলাকাবাসী। স্থানীয় বিধায়ক তথা কারামন্ত্রী অখিল গিরি পরের দিন শনিবার ছুটে আসেন এলাকায়। এলাকাবাসীদের নিয়ে কথা বলে কাঁথির বন দপ্তরের রেঞ্জ অফিসার মনীষা সাউয়ের সাথে। কথা বলতে বলতে এতটাই উত্তেজিত হয়ে যান অখিল গিরি যে 7, 8, 10 মিনিটের মধ্যে রেঞ্জ অফিসারের আয়ু শেষ হয়ে যাবে। নানা কটু কথা বলতে থাকে ওই রেঞ্জ অফিসার। আর এটাই অখিল গিরির খবরের শিরোনামে উঠে আসে। রবিবার সকাল থেকে এলাকাবাসী জড়ো হয় এবং তাদের বক্তব্য, মন্ত্রী অখিল গিরির কোনো দোষ নেই, ওনাকে উত্তপ্ত এবং রাগিয়ে দিয়েছে রেঞ্জ অফিসার। রবিবার সকাল থেকে তাজপুর এলাকা থমথমে। বন দপ্তরের আধিকারিক এবং কর্মীরা পরিস্থিতির ওপর নজর রাখছে, যাতে করে কোনোভাবেই অপ্রীতিকর ঘটনা না ঘটে।
আপনারাও দেখতে পাচ্ছেন যে কিছু বেআইনি দোকানপাট হয়েছে। তো আপাতত সিনিয়র অফিসারদের যা নির্দেশ আছে, তাতে আজকে আমরা পরিস্থিতির উপর নজর রাখছি। তো দেখা যাক, যতটা সম্ভব আমরা চেষ্টা করব যাতে এনক্রোচমেন্ট না হয়।
সকাল থেকে কি কোনো রকম অপ্রীতিকর?
না, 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 নর্মাল আছে, সব নর্মাল আছে।
যেটা অভিযোগ করছে যে রাতের অন্ধকারে নাকি তাদের ভেঙে দেওয়া হয়েছে।
দোকান দোকান ভাঙচুর।
না, না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, একেবারে মিথ্যা কথা।
সেটা ফলস।
একেবারে মিথ্যা কথা।
মানে
আর আপনারা দেখছেন ফরেস্ট ডিপার্টমেন্টের সমস্ত স্টাফেরা রয়েছে ডিভিশনের, হ্যাঁ, পরিস্থিতির উপর আমরা নজর রাখছি। সিনিয়র অফিসাররা নির্দেশ দিয়েছেন যাতে ফার্দার এনক্রোচমেন্ট না হয়, সেদিকে নজর থাকছে আমাদের, হ্যাঁ।
এখন কি সকাল থেকে পরিস্থিতি একদম স্বাভাবিক রয়েছে?
হ্যাঁ, সকাল থেকে স্বাভাবিক আছে।
কোনো সমস্যা নেই?
সমস্যা নেই।
একটু যদি আপনার
কিছু বিক্ষিপ্ত জটলা আছে, ব্যাস।
না, তারা কি স্থানীয় মানুষজন না পলিটিক্যাল লোক?
খুব সম্ভবত, আমি এদের চিনি না।
কোন
বন দপ্তর নিরাপত্তা আমি দত্ত, রেঞ্জ অফিসার, বাজকুল রেঞ্জ।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।